এই তিনটি সময় যদি আপনি তার ডাকে সাড়া না দেন, তাহলে আপনি নিজেও জানেন না আপনার সাথে কি হতে পারে। কেয়ামতের দিন ফেরেশতারা সেই সব স্ত্রীদের উপর লানত করে থাকবে যারা তাদের স্বামীর ডাকে এই তিনটি সময় সাড়া দেয়নি। শুনতে হয়তো কঠিন, কিন্তু এটাই ইসলামের হুকুম। আজকের ভিডিওতে আপনি জানবেন এমন তিনটি গুরুত্বপূর্ণ সময় যেগুলোতে স্বামীর চাওয়া অস্বীকার করা ইসলামের পক্ষে হারাম। অনেকে না জেনে করে ফেলেন এই ভুল, আর ফল ভোগ করেন দাম্পত্য জীবনে, এমনকি আখিরাতেও, কবরেও। সুতরাং দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি নারী হন বা পুরুষ, এই জ্ঞান আপনার জন্য ফরজের মতো গুরুত্বপূর্ণ। এক, স্বামীর ডাকে রাতে ঘুমানোর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজন স্ত্রী তার স্বামীর ডাকে সাড়া না দেয় আর স্বামী রাতে রাগ করে থাকে, তাহলে ফেরেশতারা সারা রাত সেই স্ত্রীর উপর লানত পাঠন করে। দুই, স্বামী ঘরে ফিরছেন কাজ থেকে ক্লান্ত হয়ে, ঘরে ফিরেই স্বামী হয়তো একটু আরাম, সাপোর্ট বা ভালোবাসা খুঁজছে। এ সময় যদি স্ত্রী খারাপ ব্যবহার করেন বা অবহেলা করেন, সেটাও গুনাহের পরিণতি হতে পারে। নাম্বার তিন, যখন স্বামী হালাল কিছু চাইছেন কিন্তু স্ত্রী বারবার অস্বীকার করছেন। যদি কোনো স্ত্রীর যৌক্তিক কারণ ছাড়া স্বামীকে ইচ্ছাকৃতভাবে অবহেলা করেন, তাহলে তা দাম্পত্য অধিকার লঙ্ঘনের নামেই গুনাহ। ইসলাম আমাদের দাম্পত্য জীবনে ভালোবাসা ও দায়িত্ব আর সম্মানের উপর গড়ে তুলতে চায়। স্ত্রীর দায়িত্ব যেমন আছে তেমনি স্বামীরও আছে, কিন্তু এই তিনটি ভুল যদি কেউ করেন তাহলে শুধু সংসার নয়, আখিরাতও ধ্বংস হতে পারে। প্রিয় বোনেরা, আমরা জানি আমাদের কোন কথাটি জান্নাতের দরজা খুলে দেবে আর কোন কথাটি গুনাহের খাতা ভারী করবে। তাই ভুল না করে জেনে বুঝে দায়িত্ব পালন করাই সবচেয়ে বড় কাজ। আমরা অনেক সময় না জেনেই এমন কিছু কাজ করে ফেলি যা ইসলামের দৃষ্টিতে গুনাহ। বিশেষ করে দাম্পত্য জীবনে স্ত্রী ও স্বামীর সম্পর্কে কিছু হক ও দায়িত্ব রয়েছে। আজকের যুগে স্ত্রীরা অনেক সময় ফোন, টিভি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে স্বামীকে এড়িয়ে যায়। অথচ ইসলামে স্বামীকে সম্মান, ভালোবাসা ও সময় দেওয়া স্ত্রীর অন্যতম দায়িত্ব। যে স্ত্রী তার স্বামীর কথা মেনে চলে না, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সে নারীর স্বামী যদি বলেন এটা করো, নম্র কথা বলো, নামাজ পড়ো, তখন স্ত্রী না বলা শয়তান অনুসরণ করে।
কারণ স্বামীর দায়িত্ব স্ত্রীকে দ্বীনের পথে চলতে সাহায্য করা, আর স্ত্রীর দায়িত্ব তার সঙ্গে সহযোগিতা করা, তাকে সঙ্গ দেয়া। কুরআনে বলা হয়েছে এ নিয়ে সূরা আন-নিসা চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, পুরুষেরা নারীদের উপর অভিভাবক, কারণ আল্লাহ একে অপরের উপর দায়িত্ব দিয়েছেন। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং ইসলামী আদর্শে জীবন গড়ার তৌফিক দেন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্য বোনদের সাথেও শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, কারণ এটাই হতে পারে চোখ খুলে দেওয়ার একটি সুযোগ।